পেঁয়াজ ছাড়া রান্নার কথা ভাবাই যায় না। কিন্তু জানেন কি কোন রান্নায় পেঁয়াজ কিভাবে কাটলে তার স্বাদ ও স্ট্রাকচার সম্পূর্ণ পাল্টে যায়? একটি রান্নার সাফল্যের পেছনে পেঁয়াজ কাটার ধরন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রান্নার ধরনের উপর নির্ভর করে পেঁয়াজ রিং, মিহিকুচি বা কিমা করে কাটা যেতে পারে, যা খাবারের স্বাদ ও ঘনত্বে ভিন্ন মাত্রা যোগ করে। উদাহরণস্বরূপ, বার্গার বা স্যান্ডউইচের জন্য রিং করে কাটা পেঁয়াজ ব্যবহৃত হয়, যা প্রতিটি কামড়ে পেঁয়াজের ক্রাঞ্চি স্বাদ নিশ্চিত করে। অন্যদিকে মাছ বা মাংসের মতো আমিষ রান্নার গ্রেভি তৈরির জন্য পেঁয়াজ মিহি কুচি বা বাটা আকারে ব্যবহার করা হয়, যা গ্রেভিকে ঘন ও মসৃণ করে তোলে। আবার ঝালমুড়ি বা ডিমের ভুজি বানাতে পেঁয়াজ একদম কিমার মতো কুচি করে কাটা হয়, যা এই ধরনের মুখরোচক খাবারের স্বাদকে বাড়িয়ে তোলে। সঠিক রান্নায় সঠিক পদ্ধতিতে পেঁয়াজের ব্যবহার করলে তা রান্নার মান বহুগুণে বাড়িয়ে দেয়।